আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, ভিডিওটা যে দেখ যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ভাই, জুমার দিন নিয়ে কিছু কথা বলতেছি। জুমার দিন মহান রব্বুল আলামিন জুমার দিনটাকে অনেক বড় একটা পবিত্র দিন, অনেক বড় একটা বরকতময় দিন হিসেবে মহান রব্বুল আলামিন ধারণ করেছেন। ইয়া হে বুজুর্গ ভাই, এই জুমার দিনে আপনাদেরকে একটা জিনিস স্মরণ রাখতে হবে, যেহেতু এই দিনটাকে অনেক বড় গুরুত্বপূর্ণ দিন হিসেবে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, ঠিক আছে? এই দিনটাকে আল্লাহ তাআলা অনেক গুরুত্বপূর্ণ দিন হিসেবে নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা এই দিনটাকে গরিবের হজের দিন হিসাবে কি করেছেন, হজের দিন হিসাবে ধার্য করেছেন। তো মহান রব্বুল আলামিন এই জুমার দিনের একটা আয়াত কোরআন শরীফে নাযিল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলা হচ্ছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাত, যখন তোমাদেরকে জুমার নামাজের আযান দেওয়া হবে, নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি, জুমার নামাজের আযান দেওয়া হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তখন তোমরা কি করো, জুমার জন্য প্রস্তুতি নিয়ে নাও, সমস্ত কাজ থেকে বিরত হয়ে যাও। সমস্ত কাজ তখন হারাম হয়ে যায়। যখন জুমার নামাজে আযান দেওয়া হয়ে যায়, সমস্ত কাজ হারাম হয়ে যায়। ভাই, আমরা সব সময় জুমার নামাজের জন্য আগে আগে প্রস্তুতি নেব। জুমার নামাজের দিন, জুমার দিন যে যে সুন্নতগুলো আছে সেগুলো পালন করব। ভাই ভাই এই জুমার দিনের আরও কিছু আপনার সুন্নত রয়েছে, তার মধ্যে হলো সর্বপ্রথম জুমার দিন ফজর নামাজ আপনি জামাতের সাথে আদায় করবেন। ফজর নামাজ জামাতের সাথে আদায় করার পর তারপর জুমার দিনের প্রস্তুতি নেবেন, জুমার জন্য প্রস্তুতি নেবেন, হাত পায়ের নখ, তারপরে দাড়ি, চুল এগুলা কাটার থাকলে কাটবেন, দাড়ি এক মুষ্টির বেশি হলে কাটবেন, তারপরে চুল ছোট করে ফেলবেন, তারপরে আরও আরও যেই সুন্নতগুলো আছে, তারপরে আপনার নাভির নিচের পশম, এগুলা জুমার দিন শুক্রবার দিন আপনার পরিষ্কার করা, হাত পায়ের নখ কাটা, এগুলো হচ্ছে জুমার দিনের বড় ধরনের সুন্নত। এই সুন্নতগুলো আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সবসময় জুমার নামাজের প্রতি বেশি গুরুত্ববান, বেশি দায়িত্বশীল হওয়ার, যত্নবান হওয়ার চেষ্টা করব। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।